সমাপ্ত হয়েছে। উনি এবার গোলকে পদার্পণ করবেন।
অর্থাৎ শ্রীকৃষ্ণ যে
শ্রীকৃষ্ণ কখন আসবেন? ওনাকে স্বাগত জানানোর জন্য আমরা কত ব্যাকুল হয়ে আছি।
আমি খুব ভালো করে জানি কৃষ্ণ এখনো কেন আসেনি। আপনারা এখানেই অপেক্ষা করুন, আমি কিছুক্ষণে আসছি। কৃষ্ণ, এবার যখন তুমি আমার সামনে আসবে তখনই আমি আমার চোখ খুলব। কৃষ্ণ, রাস শুরু করা যাক।
এত তাড়াতাড়ি কেন? এখনো তো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ বাকি আছে রাধা।
আবার কি কাজ বাকি আছে?
এই যে প্রেমের ধারা, যখন তুমি গোলক থেকে চলে গেছিলে তখন এই ধারা নিজের গতি পাল্টে ফেলেছিল। আর এবার যখন রাধা এবং কৃষ্ণ আবার গোলকে ফিরে এসেছে, তখন তোমার মনে হয় না যে আবার এই ধারার গতিপথ পাল্টে ফেলা উচিত?